তোমার সাথে প্রথম দেখাটি হবে ভাবতেই শরীরে যেন এক অদ্ভুত অস্থিরতা বয়ে যায়। এমন অস্থিরতা হয়নি আগে কোনোদিন। এত বছরের দূর থেকে যোগাযোগ, হাসি, আনন্দ, কান্না আজ পাবে পূর্ণতা প্রথম দেখায়। এতদিন মনের ক্যানভাসে সযত্নে একটু একটু করে আঁকা মুখখানি তোমার এবার মিলিয়ে নেব অক্ষরে অক্ষরে। তোমার সাথে প্রথম দেখা যেন এখনো এক বিস্ময়। যখন বললে তুমি আসছো আমার কাছে, তখনই প্রহর গোনা শুরু হয়ে গেছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে। মনে মগজে চলতে শুরু করেছে রীতিমতো এক অদৃশ্য ঘড়ি। বারবার সে বেজে উঠে বলছে, আসছে সে ক্ষণ, কখন আসবে সে মাহেন্দ্রক্ষণ, সে বহুল প্রতীক্ষিত মুহূর্তটি। জানি না কেমন হবে সে মুহূর্তটি। মন নামক শিল্পীকে দিয়ে সে মুহূর্তের ছবি আঁকিয়ে নিয়েও তৃপ্তি হচ্ছে না যেন। মনে হচ্ছে যেন সেই মুহূর্তটি, সেই দৃশ্যটি সত্যি ফুটিয়ে তোলা যাচ্ছে না কিছুতেই। অবশেষে এলো সে ক্ষণ। স্বপ্নের নায়িকার সাথে প্রথম দেখার মুহূর্তটিতে যেন সব কিছু থমকে গেল। যখনই দেখলাম তোমায়, তখনই জেগে উঠল হৃদয়ের সমস্ত আবেগ। তিল তিল করে পুষে রাখা হৃদয়ের সব ভালো লাগাগুলো ব্যস্ত হয়ে জনপথের মাঝে থেকে যেন আলাদা করে নিয়ে গেল আমায় অন্য কোনো ভুবনে। তোমার অপূর্ব সে মুখখানি আমার কল্পনার চেয়েও আরও কত সুন্দর। এতকাল জুড়ে নির্মিত মুখখানি বাস্তবে যে এত সুন্দর, তা আমাকে বিস্ময়ে চমকে দিল। মন শিল্পীর কাজ শেষ, সে এবার বিদায় নিল প্রথম দেখার রঙিন দৃশ্যটিকে আরও রঙিন করে হৃদয়ের গোপন কুঠিরে।